আসসালামু আলাইকুম। আশা করি সকলে মহান আল্লাহর ইচ্ছায় ভালো আছেন, সুস্থ আছেন। গতকালকে বাংলাদেশ গভর্নমেন্টের জনপ্রশাসন মন্ত্রণালয়, নিশ্চয়ই এখানে বাংলাদেশ গভর্নমেন্টের উৎসাহ এবং অনুপ্রেরণা বা তাদের নির্দেশনা ছিল, তার প্রেক্ষিতে জনপ্রশাসন মন্ত্রণালয় একটা সাহসী উদ্যোগ নিয়েছেন, যেটা আমাদের দেশের ছাত্র সমাজের জন্য বা যারা চাকরি প্রার্থী আছেন তাদের জন্য অত্যন্ত ভালো একটা খবর বয়ে নিয়ে আসতেছে। গতকালকে বাংলাদেশ জনপ্রশাসন মন্ত্রণালয় সচিব পরিষদ বৈঠকে পরে প্রেস ব্রিফিংয়ে জানানো হয়েছে যে এখন থেকে সরকারি চাকরি সহ বেসরকারি ব্যাংক, বিমা যে কোনো সেক্টরে চাকরির আবেদন ফি ২০০ টাকা করে নেওয়া হবে। তো আগের সময়গুলি বিসিএস অন্যান্য পরীক্ষায় ৭০০ টাকা আবেদন ফি ছিল, ৫০০, ১০০০, বিভিন্নভাবে যে টাকার পরিমাণটা ছিল। তো এখন বিষয় হচ্ছে যে সবগুলি যদি ২০০ টাকা করে করা হয়, তো এটা ছাত্রদের জন্য অত্যন্ত আনন্দের একটা খবর, যেটা বিগত সময়গুলিতে বিগত সরকারের কাছে ছাত্রদের একটা দাবি ছিল, যেটা নিয়ে অনেক কথা হয়েছে, বিভিন্ন জার্নালে লেখা হয়েছে, কিন্তু সেটা কখনোই ফলপ্রসূ হয়নি বা কোনো গভর্নমেন্ট সেই বিষয়টাকে সহৃদয়ভাবে দেখা হয়নি বা দেখেননি। তো আমরা চাইব এই গভর্নমেন্ট স্টুডেন্টদের প্রতি যেই সহমর্মিতা দেখিয়েছেন বা যেই সাহসী উদ্যোগ নিয়েছেন, আমরা তার স্বাগত জানাই, আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই এরকম একটা সাহসী উদ্যোগ নেওয়ার জন্য।